হাই বন্ধুরা, তো শেয়ার মার্কেটে কি লাভ করার স্বপ্ন দেখেন? ভাবছেন কিভাবে অল্প সময়ে বেশি টাকা রোজগার করা যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা হয়তো অন্য কোনো টেলিগ্রাম চ্যানেল বা অন্য সোশ্যাল মিডিয়াতে শুনেই আপনারা অনেক লস করে বসেছেন, কিন্তু মনে রাখবেন কেউ আপনাকে গ্যারান্টি দিতে পারবে না। আসল সফলতা আসবে যখন আপনি নিজে শিখবেন এবং নিজের সিদ্ধান্ত নেবেন। এই ভিডিও সিরিজটি সেই লক্ষ্যই তৈরি। আমি আপনাকে নিশ্চিত করছি, আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং প্রতিটা বিষয় আপনি ভালোভাবে বোঝেন, তাহলে আপনি একটা সফল Intraday Trading মাস্টার হওয়ার পথে অনেক দূর এগিয়ে যাবেন। আমরা একদম শূন্য থেকে শুরু করে টেকনিক্যাল অ্যানালাইসিস অবধি প্রতিটি কৌশল একদম আসান জলের মতো বুঝিয়ে দেব। এই সিরিজ শেষ হওয়ার পর আপনি কারোর সিগন্যাল না দেখে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন বা আপনি নিজেই ট্রেড করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে আজ আমরা জানবো Intraday Trading কি। দেখুন, নামটাতেই এর আসল মানে লুকিয়ে আছে। ইন্ট্রাডে মানে হলো মধ্যে আর ডে মানে হলো দিন। সহজ ভাষায় ইন্ট্রাডে মানে হলো আজ শেয়ার কিনবেন আর আজকের মধ্যেই সেটাকে বিক্রি করে দেবেন। ধরুন আপনি সকাল দশটায় একটা কোম্পানির শেয়ার কিনলেন। আপনি আশা করছেন কি দিনের শেষে শেয়ারের দাম বাড়বে। দিনের বেলায় যখন শেয়ারের দাম বাড়লো, ধরুন দুপুর একটায় শেয়ারের দাম বাড়লো, তখন আপনি শেয়ারটাকে বিক্রি করে দিলেন। এটাকেই বলে ইন্ট্রাডে। গুরুত্বপূর্ণ কথা, এখানে আপনি শেয়ারটা বাড়িতে বা ডিম্যাট অ্যাকাউন্টে নিয়ে যান না। আপনি শুধু দিনের মধ্যে দামের হেরফের থেকে আপনার লাভটাকে তুলে নিলেন। সন্ধে হওয়ার আগে আপনাকে আপনার কেনাবেচা সব শেষ করতেই হবে। তিনটের আগে যদি না বিক্রি করেন তাহলে আপনার শেয়ারটা অটোমেটিকই বিক্রি করে দিবে আপনার ব্রোকার বা আপনার ডিম্যাট অ্যাকাউন্টওয়ালা, আর এটাতে আপনাকে কিছু চার্জ লাগবে। ডেলিভারি ট্রেডিং থেকে এটা কিভাবে আলাদা চলুন দেখে নিই। ইন্ট্রাডে ট্রেডিংকে ভালোভাবে বোঝার জন্য আমাদেরকে জানতে হবে আর বড় ভাই ডেলিভারি ট্রেডিং কি, Intraday Trading আর ডেলিভারি ট্রেডিং কিভাবে কাজ করে। সময়, আজ কিনুন আর আজই বিক্রি করুন। আজ কিনুন, কাল বা এক বছর পর বিক্রি করুন। মালিকানা, আপনি শেয়ারের মালিক হন না, আপনি শেয়ারের মালিক হন। উদ্দেশ্য, সামান্য দামের নড়াচড়া থেকে বিক্রি করা, দীর্ঘ সময়ে সম্পদ তৈরি করা এবং ধৈর্য সহকারে অপেক্ষা করা। ধরুন আপনি একটা দোকানে গিয়ে আপনি একটা চিপসের প্যাকেট কিনলেন, আপনি আপনার বন্ধুকে বেশি দামে বিক্রি করে দেন, এটাকে বলে ইন্ট্রাডে। আর যদি আপনি চিপসের প্যাকেটটাকে বাড়ি নিয়ে গিয়ে অনেক দিন পরে বিক্রি করেন, সেটাকে বলে ডেলিভারি। আশা করি এবার দুটোই পরিষ্কার। ইন্ট্রাডে ট্রেডিংয়ের দারুণ সুবিধা আছে, তার জন্য এটাকে অনেক লোক পছন্দ করে।
এক, কম টাকা দিয়ে বেশি কাজ, মার্জিন সুবিধা। আপনি যদি ডেলিভারিতে কোনো শেয়ার কিনতে চান তাহলে আপনার কাছে পুরো টাকাটাই থাকতে হবে, কিন্তু ইন্ট্রাডেতে ব্রোকার যার মধ্যে আপনি ট্রেড করবেন আপনাকে সাহায্য করবে। ধরুন আপনার কাছে এক হাজার টাকা আছে, কিন্তু আপনি চাইলে পাঁচ হাজার টাকারও শেয়ার কিনতে পারবেন। ব্রোকার আপনাকে বাকি টাকা ধার দেন। একে বলে লিভারেজ বা মার্জিন সুবিধা। দুই, স্টক মার্কেটে মাঝে মধ্যে এমন ঘটনা ঘটে খবরের মাধ্যমে জানা যায়। এই খবর বাজারের দামকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। ইন্ট্রাডে ট্রেডিংয়ে যেহেতু আপনি দিনের শেষে সব বিক্রি করে দেন, তাই রাত্রের এই আপনার রিস্কটা থাকে না। চার, ইন্ট্রাডে ট্রেডিংয়ের ঝুঁকি বা কেন আপনাকে সাবধানে থাকতে হবে। যেখানে সুবিধা আছে ওখানে ঝুঁকিও আছে। এক, বড় ক্ষতির সম্ভাবনা। মার্জিন সুবিধা যেরকম আপনার লাভটাকে বাড়ায় তেমন আপনার রিস্কটাকেও অনেক বাড়ায়। ধরুন আপনি পাঁচ হাজার টাকার শেয়ার কিনলেন, কিন্তু আপনার পকেটে আছে মাত্র হাজার টাকা। যদি শেয়ারের দাম আপনার উল্টো দিকে যায় তাহলে আপনার এক হাজার টাকা তো যাবেই, উল্টো আরও কিছু নোকসান হতে পারে। দুই, আপনাকে খুব তাড়াতাড়ি ডিসিশন নিতে হবে। সেকেন্ডের মধ্যে দাম উঠে নামে। এই সময় ভুল সিদ্ধান্ত নেওয়া সহজ। আপনার মাথা ঠান্ডা রাখা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব দরকার। তাহলে এই হলো ইন্ট্রাডে ট্রেডিংয়ের প্রাথমিক পরিচয়। সফল হওয়ার জন্য আমার প্রথম বা সবচেয়ে বড় উপদেশ, আপনি শুধু সেই টাকা ট্রেডিংয়ে ব্যবহার করবেন যে টাকা গেলে আপনার জীবনযাত্রায় কোনো ফরক পড়বে না। শেয়ার মার্কেট জুয়া খেলার জায়গা নয়, এটা শেখার বা নিয়ম মেনে চলার জায়গা। যদি আপনি শেখার জন্য তৈরি থাকেন তাহলে আপনি এই পথে বহুত এগিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম Intraday Trading কী বা এর সুবিধা আর সুযোগ কী। পরের ভিডিওতে আমরা কথা বলবো রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে, কিভাবে আপনার পুঁজিকে বাঁচিয়ে রাখবেন এবং স্টপ লস মানেটা কি। মনে রাখবেন, রিস্ক ম্যানেজমেন্ট না শিখে আপনার সর্বনাশ হতে পারে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিন, যাতে পরের ভিডিওটি আপনার কাছে মিস না হয়। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন এবং বুঝে ট্রেড করুন।